এই নিম পাতার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু ঔষধি গুণাগুণ রেখেছে যা শুনলে আপনি অবাক হবেন এই নিম পাতা দিয়ে আপনি অনেক রোগ থেকে মুক্তি পেতে পারেন তবে এর মধ্যে উল্লেখযোগ্য বৃষ্টি রোগের কথা বলবো যদি এই বৃষ্টি রোগে কেউ আক্রান্ত হয়ে থাকেন আপনি এই নিম পাতার মাধ্যমে সুস্থ হতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করবে আরেকটি ঔষধে গুণাগুণ হলো অনেকের চেহারা কালো চেহারার মধ্যে ফেকাশে দাগ বরুণের দাগ চেহারার মধ্যে বিভিন্ন রকমের দাগ আছে কালো যদি আপনি নিম পাতা ব্যবহার করতে পারেন তাহলে আপনার চেহারা সুন্দর হবে ফর্সা হবে উজ্জ্বল হবে আপনার চেহারা থেকে ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে আপনার চেহারাতে আর ব্রণ হবে না ব্রণের দাগ থাকবে না সমস্ত দাগ উঠে যাবে আপনার চেহারা সাদা ফকফকা হয়ে যাবে এই জন্যই তো বিশ্বনবী নবী মোহাম্মদ সাল্লাহ আলহি ও সাল্লাম বলেন এই পৃথিবীর মধ্যে তোমরা যা কিছু দেখো এই সব কিছু আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কল্যাণে তৈরি করেছেন তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন আর তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলমিন আল্লাহর এবাদত মন্দির জন্য তৈরি করেছে এই জন্য রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম বলেন আর দুনিয়া হলে পাতলা কুমতু হলি কুতুম নীলা ফিরত এই দুনিয়াতে যা কিছু আছে সব কিছু আল্লাহ তোমাদের জন্য বানিয়েছে আর আমাদেরকে বানিয়েছে একমাত্র আল্লাহর গোলামীর জন্য এই এই নিম পাতা নিমপাতা এর মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ আছে গুনাগুন আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। এই নিম পাতা বেটে তকে লাগালে ত্বকে ব্যাকটেরিয়াল সংক্রমণ কমাতে সাহায্য করে এবং বেতর থেকে ত্বক পরিষ্কার করে চুলকানি চলে যায় এই নিম পাতা বেটে যদি আপনি আপনার আপনার মধ্যে লাগাতে পারেন এই সংক্রমণ কমাবে এবং আপনার ত্বক থেকে ব্যাকটেরিয়া যখন চলে যাবে আপনার চেহারা সুন্দর হবে চেহারা মধ্যে গোটা উঠবে না ব্রণ উঠবে না আপনার চেহারা দাগ থাকবে না অনেকে বেলা হুজুর আমি অসুন্দর দেখতে কালো আমাকে পছন্দ করে না আমার চেহারার মধ্যে বরুণের দাগ এই দাগ আমি রিমুভ করতে পারি না কত রকমের ঔষধ ব্যবহার করলাম কত রকমের মেডিসিন ব্যবহার করলাম কত রকমের ফেস ব্যবহার করলাম চেহারা ফক ফকা করতে পারি না চেহারা সাদা করতে পারি না চেহারা থেকে দাগ রিমুভ করতে পারি না আমি বলি আপনি নিয়মিত যদি নিম পাতা পেটে দশ থেকে পনেরো মিনিট আপনার চেহারার মধ্যে রাখতে পারেন ইনশাল্লাহ দ্রুত আপনার দাগগুলো চলে যাবে অতি দ্রুত আপনার চেহারা সুন্দর হবে ফকফকা হবে আপনার চেহারা উজ্জ্বল হবে আপনার চেহারা এমন সুন্দর হবে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে হ্যাঁ অনেক চেহারা এমনিতেই কালো আপনি যদি কালো হন কিন্তু অতিরিক্ত দাগ পড়ার কারণে চেহারা আরো কালো হয়ে যায় ওই দাগগুলো উঠে যাবে আপনার চেহারা উজ্জ্বল হবে ফকফকা হবে সুন্দর হবে 2 নাম্বার নিম পাতার ওষুধে গুণাগুণ হলো গ্যাস্ট্রিক থেকে আপনাকে হেফাজত করবে আহারে গ্যাস্ট্রিক না এমন ঘর খুব কম আছে প্রত্যেক ঘরে ঘরে গ্যাস্ট্রিক প্রত্যেক বাড়িতে বাড়িতে গ্যাস্ট্রিক প্রত্যেক ঘরে ঘরে গ্যাস্ট্রিক আপনি যখন ঔষধ খাবেন তখন আপনাকে গ্যাস্ট্রিকের ট্যাবলেট দিবে কারণ ডাক্তার ভালো করে জানে গ্যাস্ট্রিক ছাড়া কোনো রোগী নাই সবারই গ্যাস্ট্রিক আছে আর যখন হাই পাওয়ারের ওষুধগুলো খাবেন ওই ওষুধের সাথে ওই ট্যাবলেটের সাথে গ্যাস্ট্রিক এমনি থাকে এই জন্য যারা নিয়মিত যদি খালি পেটে আপনি নিম পানি খেতে পারেন নিম পাতা ভিজিয়ে পানি যদি আপনি পান করতে পারেন অথবা নিম পাতা সেদ্ধ করে ওই পানি যদি আপনি পান করেন আল্লাহ তালা অতি দ্রুত আপনাকে গ্যাস্ট্রিক থেকে হেফাজত করবে আপনার গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে শুধু গ্যাস্ট্রিক নয় পেটের মধ্যে রোগ জীবাণু থাকলে তাও রিমুভ হয়ে যাবে পেটের মধ্যে অন্য কোন রোগ থাকলে গা থাকলে ওইটা রিমুভ হয়ে যাবে এই নিম এমন একটা ঔষধ আপনার পেটের মধ্যে গা থাকলে পেটের মধ্যে ব্যথা থাকলে পেটের ভিতরে গ্যাস্ট্রিক থাকলে দূর হয়ে যাবে তিন নাম্বার চুলের যত্নে নিমপাতা ব্যবহার করবেন অনেকের চুল জরে যায় যদি আপনার চুল জরে যায় অনেকের মাথার মধ্যে খুশকি যদি আপনি নিমপাতা পাতা চুলের মধ্যে ব্যবহার করতে পারেন আপনার চুল আর জড়বে না আপনার চুল সিল্কের মতো হবে বাতাসে উড়বে ফক ফোকা হবে জকঝকা হবে আপনার চুল জরবে না খুশকি দূর হয়ে যাবে আপনার চুল জট বাঁধবে না এই জন্য চুলের যত্নে নিম পাতা ব্যবহার করতে পারেন অনেকের মাথার মধ্যে ব্যাকটেরিয়া আক্রমণ করে যদি আপনি নিম পাতা ব্যবহার করেন ব্যাকটেরিয়া মরে যাবে ব্যাকটেরিয়া চলে যাবে আপনার চুলের গোড়া শক্ত হবে আপনার চুল সুন্দর হবে চার নাম্বার মুখের সমস্যা ডেন্টাল কেয়ারে সাহায্য করে অনেকের মুখের মধ্যে ঘা অথবা দুর্গন্ধ যদি আপনি নিম পাতার এই পানি দিয়ে যদি আপনি খুলি করতে পারেন আপনার মুখের দুর্গন্ধ চলে যাবে মুখের ভিতরে গা থাকলে তা দূর হয়ে যাবে আপনার দাঁতের গোড়া মজবুত হবে দাঁতের গোড়ায় ব্যাকটেরিয়া থাকলে তা মরে যাবে আপনার দাঁত ফকফকা হবে দাঁতের মধ্যে পোকা ধরবে না আহারে এই নিম পাতা এর মধ্যে এমন ঔষধি গুণাগুণ থাকার পরও আমরা নিম পাতা ব্যবহার করি না অনেকে বলে হুজুর তিতা লাগে আরে তিতা তো লাগতেই পারে তিতার মধ্যেই তো আল্লাহ তাআলা কল্লাম রেখে দিয়েছে যেখানে তিতা আছে সেখানে পোকা নাই যদি আপনি নিম পাতার পানি দিয়ে কুলি করেন আপনার মুখের দুর্গন্ধ দূর হবে এবং আপনার মুখের ভিতরে যদি ঘা থাকে সেই গা দূর হয়ে যাবে আপনার দাঁতের গোড়া মজবুত হবে পোকায় ধরবেন আপনার দাঁতের সুরক্ষার জন্য আপনি নীল পাতার পানি দিয়ে আপনি কুলি করতে পারেন পাঁচ নাম্বার ডায়াবেটিস দূর হয়ে যাবে ডায়াবেটিসের কথা বারবার কেন বলি কারণ আমাদের এলাকায় আমাদের দেশে প্রচুর পরিমাণে ডায়াবেটিসের রোগী ডায়াবেটিসের রোগী এত পরিমাণ যে আপনাকে বলে বোঝাতে পারব প্রায় বাড়িতে বাড়িতে ডায়াবেটিস মানুষ যখন একটু বয়স হয়ে যায় তখনই ডায়াবেটিস আক্রমণ করে আর বিশেষ করে বর্তমানে বয়সের প্রয়োজন অনেক অল্প বয়সের মানুষেরও ডায়াবেটিস আছে যদি আপনি নিম পাতার রস খেতে পারেন অর্থাৎ নিম পাতা পানিতে সিদ্ধ করে অথবা নিম পাতা ভিজিয়ে যদি আপনি পানি পান করেন খালি পেটে আপনার ডায়াবেটিস কমে যাবে এই ডায়াবেটিস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে ছয় নম্বর অ্যালার্জি দূর করেন অনেকের শরীরের মধ্যে অ্যালার্জি আছে অনেকের অ্যাজমার সমস্যা আছে অনেকের চুলকানি যদি আপনি এই পাতা ব্যবহার করেন তাহলে আপনার অ্যালার্জি চলে যাবে অর্থাৎ আপনার দেহের মধ্যে কোনো খি পাচরা থাকলে অথবা দেহের মধ্যে কোনো চুলকানির সমস্যা থাকলে যদি আপনি নিম পাতা বেটে আপনার দেহের সেই জায়গাগুলোতে লাগিয়ে দেন এই ব্যাকটেরিয়া মরে যাবে অতি দ্রুত আপনি সুস্থ হয়ে যাবেন আপনার চুলকানি চলে যাবে এখন বর্তমানে প্রায় ঘরে ঘরে চুলকানি প্রায় জায়গায় চুলকানি চুলকানির ওষুধ এখন বর্তমানে বেড়ে গেছে রাস্তায় বের হইলে চুলকানির ওষুধ চুলকাইতে অনেক মজা লাগে তাই না আপনি যদি এই নিম পাতা ব্যবহার করেন আপনার চুলকানি দূর হয়ে যাবে সাত নম্বর লিভার পরিষ্কার করেন লিভার মানুষের গুরুত্বপূর্ণ অঙ্গ লিভার নষ্ট হয়ে গেলে মানুষ বাসে না পেট ফুলে যায় যদি আপনি নিম পাতা ব্যবহার করতে পারেন এই লিভারের সমস্যা থেকে আল্লাহ আপনাকে করবে অর্থাৎ নিম রস অথবা পাতা পানিতে ভিজিয়ে সিদ্ধ করে পানি পান করলে আপনাকে আল্লাহ সুরক্ষা দিবে অথবা সরাসরি নিম পাতা বেটে অথবা ব্লেন্ড করে এর রস আপনি পান করতে পারেন আট নাম্বার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই নিম পাতা যদি আপনি নিয়মিত খান এই দিন পাতার রস আপনি যদি নিয়মিত খান তাহলে বিভিন্ন রোগ থেকে আল্লাহ হেফাজত করবে নয় নম্বর চোখের চুলকানি দূর করে অনেকের চোখ চুলকায় চুলকাইতে চুলকাইতে চোখ লাল হয়ে যায় যদি আপনি এই নিম পাতা চুলের পাতের মধ্যে বেটে লাগান আপনার চুলকানি দূর হয়ে যাবে মরে যাবে অথবা যদি আপনি এই নিম পাতার আপনার চোখের চুলকানি থেকে আপনাকে হেফাজত করবে চোখের চুলকানি দূর হবে শরীরের চুলকানি দূর হবে বিভিন্ন খুঁজলি পাসা চলে যাবে দশ নম্বর দশ নম্বর ম্যালেরিয়ার বিরুদ্ধে খুব কার্যকরী এই নিম পাতা যদি আপনি এই নিম পাতা ব্যবহার করেন তাহলে মেলেরিয়া হবে না ডায়রিয়া হবে না এগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবে এই নিম পাতার অনেক গুণাগুণ রয়েছে কমপক্ষে পক্ষে বিশটা গুণাগুণ আছে হয়তো আমি বললে আপনাদের সময় অনেক নষ্ট হবে সেই জন্য আজ আর বললাম না আরেক দিন বলবো এই নিম পাতা আপনি নিয়মিত ব্যবহার করবেন নিয়মিত নিম পাতার রস্তবে গর্ভবতী মহিলা মা বোনেরা নিম পান করবেন না রস পান করবেন না ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে পান করবেন যারা গর্ভবতী আছে গর্ভবতী মেয়েরা একটু সাবধানভাবে ব্যবহার করবেন কারণ যেহেতু গর্বে বাচ্চা আছে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি খেতে পারেন তবে এই নিম পাতার রস আপনার কোনো ক্ষতি করবে না এই নিম পাতার রস যদি আপনি ব্যবহার করেন এই চেহারার মধ্যে আপনি নিম পাতা চেহারার চেহারা মধ্যে লাগাবেন চেহারা সুন্দর হবে হলুদ বর্ণের হবে সাদা হবে ফক ফকা হবে চেহারার ব্যাকটেরিয়া চলে যাবে যদি আমরা এই গাছ গাছালের ঔষধি গুণাগুণগুলো যদি আমরা জেনে ঠিক মতো ব্যবহার করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় বড় রোগ থেকে আমাদেরকে হেফাজত করবে অনেক রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবে যদি আমরা ঠিক মতো ব্যবহার